রুমানা শারমিন অনেকগুলি ঘুমের বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন এবং পরবর্তী অসুস্থ হয়ে যাওয়ার পরে প্রথমে টিএমএসএস হসপিটাল এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হসপিটাল এয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে নিয়ে যাওয়ার পরে তিনি মারা যান।
তেত্রিশতম বিসিএস ক্যাডারের ডাক্তার রুমানা শারমিন রুম্পা বগুড়া শহরের বৃন্দাবন পাড়ার মৃত আব্দুল কাইয়ুমের একমাত্র মেয়ে। তিনি বগুড়ার দুশো পঞ্চাশ শয্যার মোহাম্মদ আলী হাসপাতালের সহকারী রেজিস্ট্রার পদে কর্মরত ছিলেন। তার স্বামী গাইবান্ধার গোবিন্দগঞ্জের doctor Sajidul Islam Sujan Bogura T M S S medical কলেজের বায়োকেমিস্ট্রি বিভাগের সহকারী অধ্যাপক। তাদের সমৃদ্ধি নামের ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া একটা মেয়েও রয়েছে। চলুন দর্শক, এই ঘটনায় পুলিশ কি বলছে আমরা সেই বক্তব্য শুনে আসি।
গত একুশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে আমরা আমি গভীর রাতে একটা বার্তা পাই ডিএমপি ভাটারা থানা থেকে যে আমাদের বগুড়া সদর থানা নিবাসী একজন ডাক্তার উনি এভার কেয়ার হসপিটালে মারা গেছে। এই সংক্রান্তে আমাদের একটা নিয়ম আর কি যে এরকম কোনো জায়গায় যদি যে কোনো জায়গায় কেউ মারা যায় সে এলাকায় থেকে কোনো সূত্রপাত থাকে ঘটনা, সে থানা থেকে থানা বেতার বার্তা প্রেরণ করা হয়। তারা আমাদের এখানে একটা বেতার বার্তা প্রেরণ করে এবং লাশটি ডিসপোজাল করার ক্ষেত্রে পোস্টমর্টম হবে কিনা এরকম একটা মতামতের জন্য আমাদেরকে তারা একটা বার্তা দেয়, একটা চিঠি লেখে। তাৎক্ষণিক রাতেই আমি সেটা প্রাপ্তির পরে sub inspector Aminul Islam Phulbari police তার নামে এন্ডোর্স করি এবং তাকে বৃন্দাবন পাড়ায় ডাক্তার যিনি এভার কেয়ার হসপিটালে চিকিৎসারত অবস্থায় মৃত্যুবরণ করেছেন ওনার বাসায় যেতে বলি, ডাক্তার শারমিন, রুমানা শারমিন। তো ওইখানে সে যাওয়ার পরে জানতে পারে, প্রাথমিকভাবে অফিসার জানতে পারে যে রুমানা শারমিন অনেকগুলি ঘুমের বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন এবং পরবর্তী অসুস্থ হয়ে যাওয়ার পরে প্রথমে টিএমএসএস হসপিটাল এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হসপিটাল এয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে নিয়ে যাওয়ার পরে তিনি মারা যান। তখন আমরা ভাটারা থানার ডিএমপি কে জানাই যে এটা বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়ার জন্য, অর্থাৎ পোস্টমর্টেম করার জন্য। তো সেই অনুযায়ী আমি পরবর্তীতে ভাটারা থানার অফিসার ইনচার্জ যিনি দায়িত্বে ছিলেন তার সাথে কথা বলেছি, ডেড বডি পোস্টমর্টেম হয়েছে। পোস্টমর্টেম হওয়ার পরে আমি খোঁজ নিয়েছি, পোস্টমর্টেম করার পর ডেড বডিটা মৃতের পরিবারের কাছে তারা হস্তান্তর করেছে। এটা হচ্ছে মেসেজ। আর একটা বিষয় যে এই ক্ষেত্রে বলে রাখা ভালো যে এই সময় এই ধরনের ঘটনার ক্ষেত্রে একটা অপমৃত্যু মামলা রুজু হয়। তা আমরা মৃত পরিবারকে আমরা জানিয়েছি যে আপনারা একজন আসুন, একজন বাদী হয়ে একটা অপমৃত্যু মামলা আমাদের সদর থানা আপনারা দায়ের করেন। তো ওনারা মানসিক অবস্থার জন্য সময় নিয়েছেন, ওনার মা আজকে ওনার আসার কথা আছে, আমরা সেই সময় পর্যন্ত অপেক্ষা করবো তাদের জন্য। যদি দেখি যে তারা আজকে তাদেরকে আমরা হাজির করতে ব্যর্থ হই, তাহলে আমরা পুলিশ বাদী হয়ে অপমৃত্যু মামলাটা আমরা নিয়ে নেব। এই হচ্ছে এখন।
মানে কারো কোনো অভিযোগ বা কিছু পেয়েছেন কিনা?
না, আমরা এখন পর্যন্ত এই মৃত্যু সম্পর্কে কোনো অভিযোগ পাইনি, কারোর পক্ষ থেকে কোনো অভিযোগ আমরা এখন পর্যন্ত পাইনি।